প্রত্যেক বছর অদৃশ্যভাবে ছোট হালকা হচ্ছ আমার নিজের দ্বারা শোষিত হয়ে। আমার সঙ্গে ঘুমাও, আমার সঙ্গে হাঁটো, সিঁড়ি আরোহণ করো, তোমার চোয়াল ব্যবহার করে গলধঃকরণ করি।
এটি নিদারুণ সত্য, তোমাকে আমি নিয়ন্ত্রণ করি। কবজির হাড়ের বাত, পাঁজরের বাঁকা হাড়, গোড়ালি ভোতা, ক্যালকেরিয়াস পার। আমি যে তোমাকে সারা জীবন ধরে রেখেছি আমার হাতের ভিতরে, একদম নতুন মা যেমন ধরেন তার নিজের কম্বলহীন সন্তানকে। তুমি তো ক্যালসিয়ামময়
একটি শক্ত পদার্থ। তোমাকে ভয় পাই না, ভয় পেলে আর একই কম্বলের নিচে থাকতাম না। তোমাকে ভালোবাসি, আমার কঙ্কাল।
প্রত্যেক বছর অদৃশ্যভাবে ছোট হালকা হচ্ছ আমার নিজের বাড়া শোষিত হয়ে। আমার সঙ্গে ঘুমাও, আমার সঙ্গে হাঁটো, সিঁড়ি আরোহণ করো।